আসসালামু আলাইকুম everyone, welcome to Nusrat kitchen. Cake একটা হলেও এর ফ্লেভার কিন্তু দুইটা, চকলেট ও ভ্যানিলা। চলেন এই জেব্রা কেকের A to Z recipe আপনাদের সাথে খুব সহজেই শেয়ার করি। প্রথমে আমি এখানে তিনটা ডিম নিয়ে নিয়েছি। এখন এই ডিম তিনটা থেকে আমি কুসুমটাকে আলাদা করে উঠিয়ে রাখবো, এটা পরবর্তীতে আমার কাজে লাগবে। আর এখনও যদি আমার পেজটা ফলো দিয়ে না থাকেন, পেজটা একটা ফলো দেওয়ার অনুরোধ রইল সবার কাছে। এখন একটা ইলেকট্রিক বিটার নিয়ে আমি 2 মিনিটের মতো বিট করে নেব। ইলেকট্রিক বিটার হাতের কাছে না থাকলে হ্যান্ড উইক্স বা আপনারা মিক্সিতে কিন্তু এই ফোমটা তৈরি করে নিতে পারবেন। 2-3 মিনিটের মতো বিট করা হয়ে গেলে আমি অল্প অল্প করে চিনি দেব আর বিট করব। আমি এখানে 1 কাপ ও হাফ কাপ মতো চিনি দিয়েছি। চিনিটা একদমই আপনাদের উপর নির্ভর করছে আপনারা কেকের মিষ্টিটা কেমন খেতে চান। তারপরে কেকটা বেশি সুন্দর হয় যাতে, এজন্য আমি 2 চামচের মতো তেল দিয়ে দিয়েছি। দিয়ে আবারও আমি 2 থেকে 3 মিনিটের মতো সব কিছুকে সুন্দর করে বিট করে নেব। এখন যে ডিমের কুসুমগুলো আমি উঠিয়ে রেখেছিলাম, এই কুসুমটা দিয়ে দিয়ে 5-6 মিনিটের মতো বিট করে এটা এক সাইডে সরিয়ে রাখবো। তারপরে শুকনো উপকরণগুলোকে আমি চেলে নেব। আর এখানে একটা টিপস, এই শুকনো উপকরণগুলোকে আপনারা 2 থেকে 3 বার চেলে নেওয়ার চেষ্টা করবেন। 1 কাপ ও হাফ কাপ দিয়ে দিচ্ছি আটা, 2 চামচের মতো গুঁড়া দুধ, অল্প একটু লবণ স্বাদের জন্য, আর হাফ চামচের মতো বেকিং সোডা ও 1 চামচের মতো বেকিং পাউডার দিয়ে এটাকে 2 থেকে 3 বার চেলে নেব। বেকিং সোডাটা দিলে কেক অনেক বেশি সফট হয়, এজন্য আমি বেকিং সোডাটা কেকে ব্যবহার করে থাকি। এখন যে ডিমের মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম, অল্প অল্প করে চেলে রাখা আটাটা দেব ও মিশিয়ে নেব। আর এখন কিন্তু হ্যান্ড উইক্স খুব আস্তে আস্তে ঘোরাতে হবে, একদমই তাড়াহুড়া করা যাবে না, একটু সময় নিয়ে মিশাতে হবে। আর অল্প একটু দুধ দিয়ে দিলাম, এখানে কিন্তু পানিও দেওয়া যাবে, কোনো অসুবিধা হবে না। আর অর্ধেকটা ব্যাটার উঠিয়ে রেখে বাকি অর্ধেকটাতে আমি 2 চামচের মতো কোকো পাউডার এখানে চেলে দিয়ে এটাকে আমি চকলেট ফ্লেভার তৈরি করে নিলাম। আর বাকি যে অর্ধেকটা উঠিয়ে রেখেছি তাতে 2-3 ফোঁটার মতো ভ্যানিলা এসেন্স দিয়ে ভ্যানিলা ফ্লেভারে তৈরি করে নিয়েছি। এখন একটা কেকের মোল্ডে আমি প্রথমে ভ্যানিলা ফ্লেভার, তারপরে চকলেট ফ্লেভার, এভাবে একবার ভ্যানিলা একবার চকলেট ফ্লেভার এভাবেই দিয়ে দিয়েছি। দেখে হয়তো বুঝতে পারছেন আমি কিভাবে এটাকে দিচ্ছি। তারপরে এক ডিজাইন করার জন্য আমার লাগবে একটা টুথপিক। আমি একটা টুথপিক নিয়ে নিয়েছি। এখন কিভাবে ডিজাইন করছি তা দেখে আপনারা বুঝে নেবেন। খুব সহজেই কিন্তু এই ডিজাইনটা করা যায়। আর এটা উপর থেকে নিচ কিন্তু এ করতে হবে, কাঠিটা যাতে নিচ পর্যন্ত যায় সেদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। এখন 2-3 বার আমি ড্যাব ড্যাব করে এটাকে চুলায় বসিয়ে দেব। আমি আজকের কেক কিন্তু চুলায় তৈরি করেছি, খুব সুন্দরভাবেই তৈরি হয়েছে। আমি 20 মিনিটের মতো এটাকে বেক করে নিয়েছি। মাশাআল্লাহ, 20 মিনিট পর আমার কেকটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে, তা তো দেখেই হয়তো বুঝতে পারছেন। তো আজকের রেসিপি কেমন লাগলো? রেসিপি ভালো লাগলে কিন্তু আমার পেজ ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কেকটা এতটা বেশি সুন্দর আর ফ্লেভারফুল হয়েছিল, সাথে